দোল নামাজ নিয়ে আগে কখনো সমস্যা হয়নি বাংলায়। কৃত্রিম সমস্যা তৈরি করা হচ্ছে বাংলায়। মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন তৈরির চেষ্টা চলছে। এটা বাংলার সংস্কৃতি নয়, শিক্ষাও নয়। শুক্রবার বহরমপুরে দলীয় কার্যালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। বিধানসভায় ও বিধানসভার বাইরে কে কত বড় হিন্দু তার প্রতিযোগিতা চলছে। বাংলার মানুষ তিতি বিরক্ত হয়ে পড়েছে, সংযোজন তার।
অঞ্জলিতে হ্যাপি আওয়ার্স 16 থেকে 31শে মার্চ বিকেল 4টে থেকে 8টা পর্যন্ত। গয়নার মজুরিতে পাবেন 50% পর্যন্ত ছাড়। শর্ত প্রযোজ্য। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
উল্টো করে টাঙানোর নিদান দিলীপ ঘোষের, জুতো মারারও হুমকি। যারা দোল খেলতে দেবে।
কে দোল খেলতে দেবে না?
শান্তিনিকেতন।
দোল সব জায়গায় খেলার আমাদের অধিকার আছে, কেন দোল খেলতে দেবে না? এই দোল নিয়ে, নামাজ নিয়ে আগে কখনো কোনো সমস্যা হয়নি বাংলায়। এই সমস্যাগুলোকে তৈরি করা হচ্ছে, কৃত্রিম সমস্যা করা হচ্ছে। তার একটাই কারণ, বাংলার মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন। এটা কিন্তু বাংলার সংস্কৃতি নয়, বাংলার শিক্ষা নয়।
এবং একই আলোচনা বিধানসভার মধ্যেও তাই।
তাই তো, কোথায় যাবে বাংলার মানুষ?
একই জিনিস।
বিধানসভাটা কে কার থেকে বড় হিন্দু তার প্রতিযোগিতা, বাইরে এসো সেখানেও কে কার থেকে বড় হিন্দু তার প্রতিযোগিতা। একদিকে সাম্প্রদায়িকরণ, ভীতি প্রদর্শন, বাংলা লুণ্ঠন চলছে। এর থেকে বাংলার মুক্তি পাওয়া দরকার বলে জানি, কারণ বাংলার মানুষ তিতি বিরক্ত হয়ে গেছে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে, এটুকু বুঝতে পারছি।
মমতা ব্যানার্জি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।